আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি নতুন আবেদনপত্র নিয়ে এসেছি। এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। যারা পিএলসি এই নামটা সম্পর্কে অবগত না, এটা হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। সেইটাকে কন্ট্রাকশনের মাধ্যমে, সেটাকে শর্ট ফর্মের মাধ্যমে এই যে পিএলসি বলা হয়, ঠিক আছে? ইস্টার্ন ব্যাংক পিএলসি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং সেটা হচ্ছে Trainee Officer, কোন পদে, Cards Acquisition, যিনি কার্ড কালেক্ট করবেন Trainee Officer হিসেবে তারা সে নিয়োগ দিবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্যালারির যে ঘরটা আছে সেখানে দেয়া আছে একত্রিশ হাজার মান্থলি। Trainee Officer, আপনি জিনিসটা খেয়াল করবেন, একজন ট্রেইনি অফিসারের একত্রিশ হাজার মান্থলি এবং সেটা ইস্টার্ন ব্যাংকে আজকে সেটা কিন্তু মোটেও কম না, মোটামুটি ভালোই বলা যায়। তো আপনাকে এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি থাকা প্রয়োজন? মিনিমাম গ্র্যাজুয়েশন থাকা প্রয়োজন এবং আপনার গ্র্যাজুয়েশন থাকলে আপনি সেখানে আবেদন করতে পারবেন। তারপর যারা ফ্রেশার রয়েছেন, আপনি এখানে দেখতে পাবেন fresher graduates are also encouraged to apply. স্পষ্ট আমি এই জায়গাটাতে মার্ক করে দিয়েছি, হলুদ নীল লেখা, নীল কালার দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে। তো ফ্রেশাররাও মানে যে কোনো চিন্তা ভাবনা ছাড়াই আবেদন করতে পারবে। এবার আসুন নিচে রেসপন্সিবিলিটিগুলো, যেহেতু আপনি দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে কার্ড অ্যাকুইজিশন, তার মানে হচ্ছে আপনার কাজটা হবে card related, card card collection করা, কার্ড সাপ্লাই করা বা এই ধরনের কার্ডের সাথে সম্পর্কিত যেই কাজগুলো আছে সেটা আপনার মেনলি আপনার দায়িত্ব হয়ে দাঁড়াবে। এবং পাশাপাশি আপনি তো ইবিএল এর যে পলিসি আছে আপনারা জানেন যে ইবিএল এই ব্যাংক বাংলাদেশের one of the top bank, private limited company বা প্রাইভেট লিমিটেড ব্যাংকের মধ্যে one of the top bank হচ্ছে ইবিএল। এবং এটা আপনাকে পার্মানেন্ট করা হবে এক বছর পরে, অর্থাৎ আপনি এক বছর পর্যন্ত এক বছর পর্যন্ত সেখানে তাদের সাথে ইয়ে করবেন, কাজ করবেন, তারপরে তারা একটা পরীক্ষা নেবে এবং পরীক্ষার পরে আপনাকে তারা পার্মানেন্ট হিসেবে আপনার সেটা পারফরমেন্সের উপরে ডিপেন্ড করবে, আপনার পারফরমেন্সের উপরে আপনি তাদের সাথে পার্মানেন্ট হতে পারবেন, ঠিক আছে। একাধিক বিষয় জড়িত আছে, চলেন তাদের জবের যেই ইয়েটা আছে সেটা একটু ওপেন করি। আপনি দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিছু দেয়া আছে, সব কিছু দেয়া আছে।
ঠিক আছে, এই যে রেসপন্সিবিলিটি, আপনি এখানে চাকরিতে ঢোকার পর আপনার কি কি ধরনের রেসপন্সিবিলিটি, আমি এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ছবিটা গ্রেট ক্যারিয়ার স্টার্টস here, তো এই ছবিটা বা হচ্ছে চাকরির আবেদনপত্রের এই সম্পূর্ণ জিনিসগুলো আমি কিন্তু দিয়ে দিব, ঠিক আছে। আর এবং তাদেরটা আবেদন যে আপনি করবেন সেটা কিন্তু আবেদনটা সরাসরি ইবিএল এর যেই ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আবেদনটা আপনাকে করতে হবে। আবেদনের প্রসেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আবার একটু স্মরণ করিয়ে দেই, এই যে আবেদনটা, এটা আপনি আমাদের গ্রুপে এইটার লিঙ্ক, এই চাকরির যে লিঙ্ক সেটা হচ্ছে আমাদের যেই পার্সোনাল গ্রুপ আছে চাকরির গ্রুপ, সেখানে আপনি পেয়ে যাবেন। তাই দ্রুত সময়ে ফার্স্ট কমেন্টে আমাদের পার্সোনাল যে চাকরির গ্রুপ সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ফার্স্ট কমেন্টে থাকবে, সবাই একটু জয়েন করে নেবেন এবং দ্রুত সময় আমাদের সেই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি, সেটাকে আবার দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে মেইনলি চাকরির বিজ্ঞাপন, যেটা হচ্ছে ইবিএল নিজে দিয়েছে এবং এই চাকরি এইখানে যে জব লোকেশন দেওয়া আছে ঢাকা, চট্টগ্রাম, তারপর হচ্ছে আপনার এখানে কি কি পাবেন, কিভাবে কি হবে, এগুলো সব কিছু লেখা আছে এবং আপনার টোটাল যে দায়িত্বটা থাকবে সেটা কিন্তু এই কয়টা লাইনের মধ্যে স্পষ্ট দেয়া আছে, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে ensuring hundred percent card activation and card utilization. আপনার কাজটাই থাকবে কার্ডের সাথে রিলেটেড, ঠিক আছে, এবং কাস্টমারের সাথে রিলেটেড। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে নিচে ছোট্ট একটা বাটন দেয়া আছে অ্যাপ্লাই নাও, আপনি আশা করি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও অথবা ক্লিক here. তো সেইখানে এই যে অ্যাপ্লাই নাও এর যেই লিঙ্ক, আমরা এখানে অ্যাপ্লাই নাওয়ের মধ্যে টিপ দিলাম, এখন চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত লিঙ্ক, যেখানের মাধ্যমে আমরা আমাদের এই চাকরির জন্য অ্যাপ্লাই করব, ইনফরমেশন সবগুলো দিয়ে আমরা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারি, সেই লিঙ্কে চলে এসেছি। তো এই লিঙ্ক রেজিস্ট্রেশনের জন্য এই লিঙ্কটা আপনি আমাদের গ্রুপে পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ আমরা যেহেতু জব নিয়ে কাজ করি, আমরা আপনাদের জন্য কাজ করি, দেশের কোনো ধরনের মানুষ বেকার থাকবে ইনশাল্লাহ, আমরা সেই বেকারত্ব নিয়ে কাজ করছি, মানুষ যাতে অধিক থেকে অধিক মানুষ একজন বাংলাদেশি হিসাবে, একজন দেশের নাগরিক হিসেবে সে যেন বাংলাদেশের সর্বোচ্চটা এবং তাকে যেন সে যেন চাকরির ক্ষেত্রে কোনো দিক থেকে পিছিয়ে না পড়ে, সেই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করছি। তো আজকে এতটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।